Hello friends, PRP academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, আজকে সংবিধানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ও উৎস, এখান থেকে মোস্ট 20টি এমসিকিউ আমরা দেখে নেব। দেখো, অন স্ক্রিন ফার্স্ট কোশ্চেন কি বলেছে? বলেছে যে ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়। তাহলে দেখো, প্রথম প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন বি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। 2 নম্বর প্রশ্নে বলেছে, দেখো, প্রস্তাবনায় উল্লেখিত যে রাষ্ট্রীয় ব্যবস্থা ভারতীয়দের ভোটাধিকার প্রদান করে সেটি হলো, কোনটি প্রদান করে? চারটে অপশন আছে। তাহলে 2 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন বি, গণতন্ত্র, গণতন্ত্র। চলো 3 নম্বর প্রশ্ন আমরা দেখব। দেখো, 3 নম্বর প্রশ্নে কি বলেছে? সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়েছে কততম সংবিধান সংশোধনের দ্বারা? তাহলে 3 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন সি, 42তম সংবিধান সংশোধনের দ্বারা। যদি সালটা বলে কত? 1976 সাল, 1976 সাল 42তম সংবিধান সংশোধনের দ্বারা। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। দেখো, 4 নম্বর প্রশ্নে কি বলেছে? ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি কি? তাহলে চারটে অপশন আছে। 4 নম্বর প্রশ্নের যেটা উত্তর হবে, তাহলে দেখো 4 নম্বর প্রশ্নের যেটা উত্তর হবে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতন্ত্র, প্রজাতন্ত্র। তাহলে অপশন ডিটা। তাহলে ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি কি? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতন্ত্র, প্রজাতন্ত্র। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। দেখো 5 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংশোধিত হয়েছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা? তাহলে 5 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন বি, 42তম। কত সালে? 1976 সালে। কবার হয়েছিল? একবার হয়েছিল, একবার হয়েছিল।
চলো 6 নম্বর প্রশ্ন আমরা দেখব। দেখো 6 নম্বর প্রশ্নে কি বলেছে, ভারতের প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কত সালে? তাহলে ভারতের প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল 1950 সালে। অপশন সি রাইট অ্যান্সার, 1950। পরবর্তী কোশ্চেন আমরা দেখব। দেখো 7 নম্বর প্রশ্নে কি বলেছে, দেখো 7 নম্বর প্রশ্নে বলেছে নিম্নলিখিত কোন তারিখটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ আছে? তাহলে চারটে অপশন আছে, এর মধ্যে কোন তারিখটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ আছে? তাহলে 7 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন বি, 1949 সালে 26শে নভেম্বর। 1949 সালে 26শে নভেম্বর। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব। দেখো 8 নম্বর প্রশ্নে কি বলেছে, বলেছে নিচের কোনটিতে ভারতের সংবিধানের নির্মাতাদের চিন্তাভাবনা বা আদর্শ প্রতিফলিত হয়েছে? তাহলে ভারতের চিন্তাভাবনা বা আদর্শ প্রতিফলিত হয়েছে, চারটে অপশন আছে। তাহলে 8 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন এ, প্রস্তাবনা। চিন্তাভাবনা বা আদর্শ প্রতিফলিত হয়েছে কোনটায়? প্রস্তাবনায়। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। দেখো 9 নম্বর প্রশ্নে কি বলেছে, 9 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ভারতীয় সংবিধান প্রস্তাবনার ধারণাটি গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে? তাহলে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধারণাটি গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে বা গ্রহণ করেছে কোন দেশ থেকে? তাহলে 9 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, মার্কিন সংবিধানের থেকে। কোথার থেকে? মার্কিন সংবিধানের থেকে। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। দেখো 10 নম্বর প্রশ্নে কি বলেছে, বলেছে নিচের কোনটি ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে বর্ণনা করে? তাহলে চারটে অপশন আছে, এর মধ্যে কোনটি ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে বর্ণনা করে?
তাহলে 10 নম্বর প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সংবিধানের প্রস্তাবনা। কোনটি? সংবিধানের প্রস্তাবনা। চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখব। 11 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বলেছে যে ভারতীয় সংবিধানের প্রণয়নের সময় নিচের কোন ধারণাটি প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়নি? তাহলে আমাদের ভারতের সংবিধান যখন প্রণয়ন করা হচ্ছিল তখন এই যে চারটে অপশন আছে এর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত করা হয়নি? তাহলে 11 নম্বর প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক এইটি কিন্তু যখন প্রস্তাবনা সময় এটা অন্তর্ভুক্ত করা হয়নি, পরবর্তীকালে অন্তর্ভুক্ত করা হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, 12 নম্বর প্রশ্নে কি বলেছে, ভারতের রাজনৈতিক ক্ষমতার মুখ্য উপাদান হলো। তাহলে ভারতের রাজনৈতিক ক্ষমতার মুখ্য উপাদান হলো, চারটে অপশান আছে, এর মধ্যে কোনটি ভারতের রাজনৈতিক ক্ষমতার মুখ্য উপাদান? তাহলে 12 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন এ, ভারতের জনগণ। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। দেখো 13 নম্বর প্রশ্নে কি বলেছে, বলেছে যে সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত আমরা শব্দটির অর্থ কী? তাহলে সংবিধানে আমরা যেই শব্দটা আছে এর আক্ষরিক অর্থ কী? তাহলে আমরা শব্দটির অর্থ হয়ে যাবে ভারতীয় জনগণ, ভারতীয় জনগণ, অপশন বি। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। 14 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ভারতের এক নাগরিকত্বের ধারণাটি নেওয়া হয়েছে কোথা থেকে, কোন দেশ থেকে? চারটে অপশান আছে, এর মধ্যে কোনটি সিঙ্গেল সিটিজেনশি এর ধারণা নেওয়া হয়েছে? তাহলে আমাদের সিঙ্গেল সিটিজেনশির ধারণাটি নেওয়া হয়েছে ইংল্যান্ড থেকে, অপশন এ। তাহলে 14 নম্বর যেটা উত্তর হয়ে যাবে অপশন এ, ইংল্যান্ড থেকে। নেক্সট কোশ্চেন আমরা দেখব। দেখো 15 নম্বর প্রশ্নে কি বলেছে, বলেছে যে ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত জরুরি অবস্থা ধারণাটি ধার নেওয়া হয়েছে কোথা থেকে, কোন দেশ থেকে? তাহলে চারটি অপশান আছে, এর মধ্যে কোন দেশ থেকে আমাদের জরুরি অবস্থাটি ধারণাটি নেওয়া হয়েছে?
তাহলে তোমরা মনে রাখবে যে বর্গের জয়ে বর্গের জয়ে মিল আছে, তাহলে জরুরি অবস্থাটা ধার নেওয়া হয়েছে জার্মানি থেকে, কোথা থেকে? জার্মানি থেকে। Option B right answer. চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। 16 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দেশের সর্বোচ্চ আইন কোনটি? তাহলে দেশের সর্বোচ্চ আইন কোনটি? তাহলে 16 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন সি, ভারতীয় সংসদ, সরি ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধান। চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখব। 17 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে যে ভারতীয় সংবিধানের কতকগুলি ধারা এবং তপশিলি রয়েছে। তাহলে ভারতীয় সংবিধানের কতকগুলি ধারা এবং তপশিল রয়েছে? চারটে অপশন আছে, এর মধ্যে তোমরা কমেন্ট করো যে কতগুলি ধারা এবং তপশিলি জাতি রয়েছে। তাহলে 17 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, অপশন ডি, 448টি ধারা ও 12টি তপশিল জাতি রয়েছে। দেখো আমাদের সংবিধান যখন প্রথম মানে কার্যকারিতায় সংবিধানে যখন প্রথম গঠিত হয়েছিল তখন কিন্তু আমাদের 395টি ধারা ছিল। কত ছিল? 395টি ধারা আর 8টি তপশিলি জাতি ছিল, আর হচ্ছে 22টা পার্ট ছিল, 22টা পার্টে বিভক্ত ছিল। এবারে যখন আমাদের পরবর্তীকালে এখন বর্তমানে আমাদের 448টি ধারা, 448টি ধারা, 12টি তপশিলি জাতি ও 24টি অধ্যায় আছে। এটা মনে রেখে দেবে। যখন সংবিধান প্রথমের দিকে সংবিধানে 395টি ধারা ছিল, 8টি তপশিলি জাতি ছিল, 22টি অধ্যায় ছিল। বর্তমানে আমাদের 24টি অধ্যায়, 12টি তপশিলি জাতি ও 448টি ধারা আছে। চলো পরবর্তী কোশ্চেন দেখো, 18 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে যে বিশ্বের বৃহত্তর লিখিত সংবিধান কোন দেশে? তাহলে এটা আমরা সকলেই জানি যে বিশ্বের বৃহত্তর লিখিত সংবিধান একমাত্র ভারতেই রয়েছে, অপশন এ। যদি বলে যে অলিখিত সংবিধান কোন দেশে, সেই ক্ষেত্রে হয়ে যাবে ব্রিটেনের সংবিধান। ব্রিটেনের সংবিধান কিন্তু অলিখিত সংবিধান। তাহলে বিশ্বের লিখিত বৃহত্তর সংবিধান ভারতে। চলো পরবর্তী কোশ্চেন দেখব। দেখো 19 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে ভারতীয় সংবিধান অনুযায়ী দেশের শাসন কার্যের নিম্নলিখিত তালিকার কোনটি অত্যাবশ্যক?
তাহলে 19 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, অপশন ডি, রাষ্ট্রীয় পরিচালনার নির্দেশমূলক নীতি সমূহ। তাহলে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ। 20 নম্বর প্রশ্ন, আমাদের লাস্ট কোশ্চেন কি বলেছে? কয়টি মৌলিক অধিকার সংবিধানে দেওয়া আছে? তাহলে কয়টি মৌলিক অধিকার সংবিধানে দেওয়া আছে এটা তোমরা সকলেই জানো। কয়টি দেওয়া আছে? 6টি, অপশন এ। আর আমার যদি বলে যে মৌলিক কর্তব্য কয়টি, সেই ক্ষেত্রে 11টি। চলো, এই ছিল তোমাদের আজকে 20টি কোশ্চেন। এর পরবর্তী ক্লাসে অর্থাৎ 3 নম্বর ক্লাসে আমরা হচ্ছে ভারতীয় অঙ্গরাজ্যের পুনর্গঠন এবং নাগরিকত্ব অর্থাৎ সিঙ্গেল সিটিজেন্স এই নিয়ে পরবর্তী ক্লাস করব।